ফাইনালি জামাইকে সাথে নিয়ে চলে আসলাম ডুবাইয়ের মিরাক্কেল গার্ডেনে। লাখ টাকায় বিমানের টিকিট না কেটে মাত্র 1000 টাকা খরচ করে চলে আসলাম গরিবের মিরাক্কেল গার্ডেনে। শত ব্যস্ততার মাঝে মাত্র কয়েক ঘন্টা গুনলেও কিন্তু আপনিও চলে যেতে পারছেন এমন একটি জায়গায়। হাজার হাজার রঙিন ফুলের সমারোহ আর সাথে প্রিয় মানুষটা থাকলে কি আর লাগে বলেন। এদিকে জামাই আমার বলে আমি নাকি তার একমাত্র পার্সোনাল ফটোগ্রাফার। সব থেকে মজার ব্যাপার হলো দুবাইতেও যে আপনাদের অ্যামেলিয়াপুর এত এত ফ্যান ফলোয়ার্স আছে। যাই হোক, এবার চলেন ভিডিওতে ফিরে যাওয়া যাক। কয়েকদিন ধরে দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের সুন্দর সুন্দর ভিডিও ক্লিপস গুলো আমার সামনে আসতেছিল, তো আমার জামাইয়ের কাছে আমি আবদার করে বসলাম যে চলো দুবাই যাই। যদিও এটা অন্য দিনগুলোর মতো ছোটখাটো আবদার করিনি, বেশ বড় টাইপের আবদারই করে বসছি, যেটা আসলে একদিনের মধ্যে কমপ্লিট করা কোনোভাবেই সম্ভব না, অনেক বেশি লং প্রসেস। বাট বউ হয়ে জামাইয়ের কাছে যেহেতু আবদার করেছি, যে কোনো ভাবে তো এটা পূরণ করতেই হবে। তো আমার জামাই খুঁজে বেছে একটা বিকল্প পদ্ধতি বের করে ফেললো বউয়ের আবদার পূরণ করার জন্য। সকাল সকাল আমাকে ঘুম থেকে ডেকে বললো, চলো আজকে যাব তোমাকে নিয়ে গরিবের মিরাক্কেল গার্ডেনে, রেডি হয়ে যাও। সো আমিও রেডি হয়ে গেলাম অ্যান্ড then নদী পথে আমরা যাচ্ছিলাম। জায়গাটা কোথায় এটা আপনারা একটু গেস করেন, যদিও আমি ডিটেলস ভিডিওর লাস্টে বলে দিব। আমার ছোট ছেলেটা যেহেতু এখনো অনেক ছোট, সো ওকে আসলে বাইরে নিয়ে যেতে ভয় লাগে, ঠান্ডা কাশি জ্বর চলে আসতে পারে, যার কারণে ওকে বাসাতেই রেখে আসি ময়নার কাছে। আর যেহেতু বাবু ফর্মুলা মিল্ক খায়, যার জন্য কোনো প্রবলেম হয়নি। বড় ছেলেকে সাথে নিয়ে আমাদের টিম মেম্বার ছিল আমার ননাসের ছেলে অ্যান্ড হচ্ছে আমার ক্যামেরাম্যান, সেও আমার ননাসের ছেলে ইয়ামিন, অ্যান্ড then আমার হাজবেন্ড, সবাই মিলে চলে আসি গরিবের মিরাক্কেল গার্ডেনে। জায়গাটা হচ্ছে আমাদের বাংলাদেশের নরসিংদী জেলার গোল্ডেন স্টার পার্ক। আজানের পেছনে হচ্ছে নামটা দেখতে পাচ্ছেন। আসলে সত্যি বলতে প্রথমে যখন আমরা এখানে প্রবেশ করি দেখে মনে হচ্ছিল না এটা বাংলাদেশ, মনে হচ্ছিল কোনো বাহিরের কান্ট্রিতে আছি, মানে এত সুন্দর করে জিনিসগুলা করেছে একদম বাহিরের দেশগুলোর মতো করে। তো প্রথমেই বলবো, ফ্যামিলি নিয়ে যদি কেউ কোনো জায়গায় ঘুরতে যেতে চান বা একটু রিফ্রেশমেন্টের জন্য, তাহলে অবশ্যই এই জায়গাটা সিলেক্ট করবেন। কারণ হচ্ছে অন্য কোনো পার্কে গেলে অবশ্যই আপনারা মানে কাপল দেখবেন। সো এই পার্কে আসলে আমার মনে হয় না তেমন কাপল দেখতে হবে। সুন্দর সুন্দর সিনারি, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে দেখতে আসলে সুন্দর সময়গুলো পার করতে পারবেন। এটা আপনার মনে হবে যে আপনি একটু ফ্রেশ হতে পারতেছেন, এত সুন্দর একটা স্নিগ্ধ মনোরম পরিবেশ। কাপল বলতে আসলে আমি আমাদের মতো কাপলদেরকে বোঝাই নাই, মানে বিবাহিত কাপল। অবিবাহিত কাপলরা আসলে অনেক জায়গায় জায়গায় বসে থাকে অনেক পার্কের মধ্যে। আশা করি আমার ডিটেলসে বলতে হবে না, আপনারাই বুঝে যাবেন। যাই হোক, এসব না বলি, আমরা অনেক বেশি এনজয় করেছিলাম, সুন্দর সুন্দর ভিডিও মেক করেছিলাম এন্ড জায়গাটা এত বেশি স্নিগ্ধ ছিল, ফুলগুলোর দিকে তাকালে চোখটা একদম মানে সুন্দর একটা শান্তি লাগতেছিল চোখের মধ্যে। এন্ড আমরা তো অনেক বেশি এনজয় করলাম। আমার শ্বশুর বাড়ি যেহেতু ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে, সো ব্রাহ্মণবাড়িয়া জেলার পরের জেলাটাই মানে পাশের জেলায় কিন্তু নরসিংদী। সো নরসিংদী নাগরিয়াকান্দির এই পার্কে যেতে আমাদেরকে বেশি হ্যাসেল পোহাতে হয়নি। আমরা উপজেলা থেকে একটা সিএনজি নেই অ্যান্ড সিএনজি তে করে আমরা লঞ্চ ঘাটে যাই। লঞ্চ ঘাটে করে হচ্ছে স্পিড বোটে করে আমরা চলে যাই সরাসরি নাগরিয়াকান্দি। অ্যান্ড ওখান থেকে যা 2 মিনিট হেঁটেই আমরা পার্কে যেতে পারি। অ্যান্ড পার্কে গিয়ে আমরা অনেক বেশি এনজয় করেছি। অ্যান্ড ওখানকার ভিডিও সিনগুলো দেখে বুঝতে পারতেছেন যে আসলে কতটা মনোরম পরিবেশ। তো এখানে আজান গিয়ে হচ্ছে টাইটানিক উঠেছিল, ও অনেক এনজয় করেছে। অ্যান্ড গরিবের এই দুবাইতে আসার পরে যে আসলে আমার এখানে এত ফ্যান ফলোয়ার্স থাকবে, নরসিংদীর মানুষজন যে আমার এত ভিডিও দেখতে পছন্দ করে অ্যান্ড আমার এত এত ভালোবাসার মানুষ আমার সাথে ছবি উঠবে, দেন আসলে আমি এটা আসলে বুঝতে পারিনি। কিছুক্ষণ হাঁটতেছিলাম 5 মিনিট 10 মিনিট, দেন 5 জন 6 জন করে আপুরা আসতেছিল আমার সাথে পিক তোলার জন্য। অনেকেই দেখলাম আমার লাস্ট ভিডিওতে কমেন্ট করতেছিলেন যে আপু তোমাকে নাগরিয়াকান্দি পার্কে দেখেছি। সো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা জানাই, কারণ তোমরা আমার ভিডিও দেখতে এত বেশি পছন্দ করো। আমি জাস্ট প্রাউড ফিল করি তোমাদের সবাইকে নিয়ে, কারণ সবার ভালো লাগার মতো ভিডিও আমি মেক করতে পারি। যাই হোক, এখানে আজান দেখেন অনেক বেশি এনজয় করতেছিল। আজান বোটে চড়ার পরে আমরাও বোটে উঠেছিলাম এন্ড জামাই বউ মিলে বোট চালাইতেছিলাম। যদিও ভিডিওতে দেখতে মনে হচ্ছে খুব স্নিগ্ধভাবে আমরা বোটটা চালাচ্ছি, বাট এত বেশি হ্যাসেল, অনেক বেশি শক্তি প্রয়োগ করতে হয়। যাই হোক, জাস্ট ভিডিও ক্লিপস কিছু নেই অ্যান্ড ঘোরাফেরা করি, যেহেতু ওয়েদারটাও অনেক ভালো ছিল, একটু শীত শীত। এখানেও দেখেন অনেক অনেক আপুরা আমার সাথে ছবি তুলতেছে, বেশ ভালোই লাগতেছিল সবার সাথে ছবি তোলার জন্য। সো কোন কোন আপুরা আমাকে ওই দিন দেখেছিলা পার্কে অ্যান্ড আমার সাথে পিক তুলেছে অবশ্যই কমেন্ট করে জানাবা, সবার কমেন্টের রিপ্লাই ইনশাল্লাহ দিব। অ্যান্ড ঘোরাফেরা শেষ করে আমরা নাগরিয়াকান্দি থেকে বের হয়ে অন্য একটা, তার পাশে আরো একটা ছোট একটা পার্ক টাইপের ছিল, ওখানে এত বেশি সুন্দর সুন্দর ফুল ছিল। ওখানে আসলে ফুল দেখে আমরা ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। খুব ইচ্ছা হচ্ছিল ফুলগুলা তুলে একটু কানের সাথে লাগাই, তো একটা কানেও লাগাইছিলাম, ভিডিও করেছি। অ্যান্ড আজকে ভিডিও এই পর্যন্ত শেষ করছি, দেখা হয়ে যাবে সবার সাথে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।